ইসরায়েল ভেবেছিল খুব সহজেই আমরা গাজায় যেভাবে আক্রমণ চালিয়েছি কিংবা সিরিয়ায় কিংবা হচ্ছে অন্য অন্য দেশে যেভাবে আক্রমণ চালিয়েছে, তারা ইরানের ক্ষেত্রেও ঠিক সেই কৌশলটাই মনে করেছিল যে ইরানকেও আমরা ঠিক সেভাবেই আক্রমণ চালিয়ে তাদেরকে আমরা নাস্তা নাবুদ করে ছেড়ে দেব। ঠিক এই চিন্তাটাই করেছিল কিন্তু ইসরায়েল। এবং তার যে পাল্টা জবাবটা দিতেছে ইরান এই মুহূর্তে, তারা কোনোদিনই কল্পনা করতে পারেনি, তারা কখনোই চিন্তা করতে পারেনি যে ইরান এভাবে আমাদেরকে উপর আক্রমণ করতে পারবে, এভাবে আমাদের উপর পাল্টা আক্রমণ করতে পারে। তাদের তেল আবিব, তাদের হাইফা, তাদের জেরুজালেম সব জায়গায় কিন্তু একের পর এক মিসাইল ছুটতেছে। ঠিক 2000 কিলোমিটার দূর থেকে কিন্তু জর্দান, ইরাকের ওপর দিয়ে পাড়ি দিয়ে কিন্তু ইসরায়েলে পড়তেছে একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, একের পর এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এবং তাদের যে অহংকারের একটা জায়গা ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, সেটাও কিন্তু তাদের কাছে নাস্তানাবুদ হয়ে গেছে। একের পর এক কিন্তু সেই যে ক্ষেপণাস্ত্রগুলো আছে এবং সেই ক্ষেপণাস্ত্রের ভয়ে কিন্তু গোটা ইসরায়েলে কিন্তু সাইরেন বাজতেছে। এই যে ইরান, এই যে শক্তিশালী ইরান, এই ইরানকে আমরা দেখতে চাই। এই ইরান কখনোই দমে যাবে না, কখনোই না দমে যাবে। এই ইরান জিতবে, এই ইরানকে জিততেই হবে। গোটা মুসলিম বিশ্ব আপনাদের সাথে আছে, আমরাও আছি।